কমান্ডার আসবে না। এই, কাজ কর, এই, কাজ কর। এই, এই, লাগা।
মুখ খারাপ কেন করছিস? মুখ খারাপ করছিস না,
এখানে কেটে দেবো, কেটে দেবো কিন্তু ঘুরাবে।
কাঁটাতার বসানোর কাজ শুরু হতেই বাংলাদেশের বিজিবির বাধার মুখে বিএসএফ। বিজিবির বাধা দেওয়ার এই ভিডিও ছবি ভাইরাল। প্রশাসনকে সঙ্গে নিয়ে বিজিবিকে রুখে দেওয়ার হুঁশিয়ারি গ্রামবাসীদের।
ওখানে বর্ডারে জিরো পয়েন্টে দাঁড়িয়েছিলাম, ওখানে মাটি ফেলতে বাধা দিচ্ছিল এবং বলছিল যে গুলি করে দেবে। আমরা ছিলাম, অনেকেই দাঁড়িয়েছিলাম ওখানে।
বিএসএফ ছিল না?
বিএসএফ ছিল না ওখানে।
তারপর কি করলে তোমরা?
ও প্রধান এসেছিল, আমাদের প্রধান সাহেব এসে বলল, তারপরে মাটি ফেলা হলো।
তো ওরা বাধা
ওরা বাধা দিচ্ছে, ওখানে এসে গুলি করার কথা বলছে।
তো আপনারা আবার যদি আসে কি করবেন?
আমরা তো কাজ করতে চাই, দেশের সুরক্ষার জন্য আমাদের তো তারেকাটা হওয়া দরকার।
এবার
এবং রাজ্য প্রশাসনকে সঙ্গে নিয়ে আমরা বিজিবিকে বুঝিয়ে দেবো এবং তারেকাটা এখানে হবে জিরো পয়েন্ট দিয়ে।
দীর্ঘ জমি জটিলতা কাটিয়ে অবশেষে উত্তর 24 পরগনা জেলার বাগদা থানার বয়রা সীমান্তে দীর্ঘ প্রায় 5 কিলোমিটার জায়গায় কাঁটাতার বসানোর কাজ শুরু করেছিল বিএসএফ। বিএসএফ এর পক্ষ থেকে একটা সংস্থাকে কাজের বরাত দেওয়া হয়েছে। কিছুদিন আগেই কাঁটাতার বসানোর সেই কাজ শুরু করে ঠিকাদার সংস্থা। যে জমিতে কাঁটাতার বসানো হবে সেই জমিতেই মাটি ফেলার কাজ শুরু করা হয়।
তো আমি খবর পাই যে বাংলাদেশের বিডিআররা বাধা দিয়েছে। তো আমি যথারীতি সেখানে উপস্থিত হলাম, দেখলাম ওরা আগ্নেয়াস্ত্র উঁচু করে 5 থেকে 6 জন দাঁড়িয়ে আছে। তো আমাদের বিএসএফ দাঁড়িয়েই ছিল, আমাদের লোকাল যে পাবলিক আছে তারাই রুখে দাঁড়িয়ে অনেক ঝগড়া অশান্তি গন্ডগোল, তারা অনেক অকথ্য ভাষায় গালাগালি দিয়েছে। তো সেই মুহূর্তে বিএসএফ এর কোনো ভূমিকা সেখানে পাইনি। তো এর পরবর্তীকালে যদি এরকমই হয়, কাজটা বন্ধ আছে, 14 তারিখে সম্ভবত ফ্ল্যাগ মিটিং হবে, তারপরে জানাবে বললো। এরপরেও যদি কাজটা বন্ধ থাকে, আমরা লোকাল প্রশাসন বিএসএফ এর নিয়ে আমরা রুখে দাঁড়িয়ে কাজটা আমরা কমপ্লিট করব, কাটাতার আমরা দিয়ে নেব, সে যে কোনো পরিস্থিতি। কারণ আমাদের দেশের এরকম ডিফেন্স লাইন আমাদের বয়রায় খুবই খারাপ, কারণ কোনো তার কাটা ফেন্সিং কিছু নেই। আমরা সেই হিসেবে আমরা তার কাটা আমরা জোরপূর্বক হলেও আমরা দিয়ে নেবো, কারণ এটা আমাদের দেশের রক্ষা কবচ।
অভিযোগ, বয়রা গ্রাম পঞ্চায়েতের লক্ষ্মীপুর বিওপির কুলানন্দপুর এলাকায় মাটি ফেলার কাজ শুরু করতেই বাধা দেয় বাংলাদেশের বিজিবি। এলাকাবাসীদের অভিযোগ, বর্ডার গার্ড বাংলাদেশের সদস্যরা কপোতাক্ষ নদীর ওপার থেকে কাজ বন্ধ করতে বলে। এমনকি ভারতের সাধারণ গ্রামবাসীদের দিয়ে বন্দুক তাক করে বিজিবি।
বাধা দেওয়ার ব্যাপার আছে, এতে মানুষ শোনেন, আগে দেশের স্বার্থ মানুষ দেখছে, আগে দেশ বাঁচলে মানুষ বাঁচবে।
বর্ডার গার্ড একটা বাধা,
কারণ বাংলাদেশ এর সঙ্গে আগে একটা সুসম্পর্ক ছিল ভারতবর্ষের, কিন্তু বর্তমান বিভিন্ন পরিস্থিতিতে সেই সুসম্পর্কটা নেই। অতএব এখন ফেন্সিং বাদে হ্যাঁ কোনো জায়গা থাকবে না। বিজেপি দিলেও আমাদের এলাকার সম্পত্তিটা তো আমাদের, ইন্ডিয়ান সরকার, আমরা তো বাংলাদেশ সম্পত্তি নিচ্ছি না। আমাদের যেটা নিয়ম আছে, হ্যাঁ, কত নোম্যান্স ল্যান্ড যেটা থাকবে, তারপরে তো আমরা জমি দিচ্ছি, সেখানে বাংলাদেশ সরকার বাধা দেওয়ার তো ধোপে থাকবে না। হ্যাঁ। অতএব সরকার, রাজ্য সরকার যথেষ্ট সহযোগিতা করছে, যেহেতু দেশের ব্যাপার। হ্যাঁ, আগে দেশ, তারপরে পলিটিক্যাল প্রবলেম, রাজনীতি অনেক রকম সমস্যা থাকতেই পারে, কিন্তু আগে দেশ বাঁচাতে হবে, তারপরে অন্য সমস্যা।
কাজ বন্ধ না করলে গুলি করারও হুমকি দেয় বলে অভিযোগ। আর সেই সময়ই কাঁটাতার বসানোর কাজ বন্ধ রাখে বিএসএফ। বর্ডার গার্ড বাংলাদেশের বাধা দেওয়া সেই ছবি ভাইরাল। ভাইরাল এই ছবিতে স্পষ্ট বোঝা যাচ্ছে, বিএসএফ এর কাঁটাতার বসানোর কাজে বাধা দিচ্ছে বিজেপি। পাল্টা এপার থেকেও প্রতিবাদ জানায় এদেশের সাধারণ গ্রামবাসী। প্রশাসনকে সঙ্গে নিয়ে বিজিবিকে রুখে দেওয়ার হুমকি সীমান্ত পারের ভারতীয়দের। সূত্রে খবর, বিএসএফ এর পক্ষ থেকে বিজেপির সঙ্গে ফ্ল্যাগ মিটিং করা হবে, তারপরে শুরু হবে কাঁটাতার বসানোর কাজ।
বয়রার 5.5 কিলোমিটার মতো এরিয়া ফেন্সিং বাকি ছিল, সেটা জমি অধিগ্রহণ করে কিছু মানুষ জমির ক্ষতিপূরণ পেয়েছে, কিছু মানুষ পায়নি। জমি অধিগ্রহণ করে কাঁটাতারের বেড়ার কাজ শুরু হয়েছিল। কাঁটাতারের বেড়ার কাজের জন্যে মাটি দেওয়া চলছিল, পিছনে আপনারা দেখতে পাচ্ছেন। মাটি দিয়ে দিতে বাংলাদেশের বিজিবি এসে কাজটাতে বাধা দেয়। বিজিবিদের বক্তব্য, ইন্টারন্যাশনাল যে নিয়ম আছে সেটা না মেনে আমরা কাজ করছি, কিন্তু আমরা ভারতীয়, আমাদের নিজস্ব ভূখণ্ড, আমাদের নিজস্ব জমিতে আমরা কাঁটাতার দেব না কি করব সেটা আমাদের ব্যক্তিগত ব্যাপার। এলাকার গ্রামবাসীরা বিজিবির বিরুদ্ধে রুখে দাঁড়ায়। আমরা সমস্ত গ্রামবাসী ভারত সরকার তথা ভারতীয় সেনাবাহিনীর সাথে আছি। আমরা সামনে বুক চিতিয়ে দাঁড়িয়ে থেকে ভারত সরকার এবং সেনাবাহিনীকে সহযোগিতা করে আমরা এই কাঁটাতারের বেড়া কাজ শুরু করব বা কাজ করব।